জামায়াত সরকার গঠন করলে বিষ খাব। কিশোরগঞ্জ চার আসনে বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ফজলুর রহমান এমন কঠোর বক্তব্য দিয়েছেন।
ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত মেহেরবানি। সকালবেলা একটি ভিডিও চোখে পড়ল জনাব ফজলুর রহমান সাহেবের। তো মনে হলো যে কথাটা বলা দরকার, যেহেতু হযরত বোঝে নাই জামাত সম্পর্কে। বেশ কয়েকটা মন্তব্য পড়েছে, তার ভিতরে উল্লেখযোগ্য হলো যে জনাব ফজলুর সাহেব বলেছেন যে জামাত যদি কখনো ক্ষমতায় আসেন তাহলে বিষ খাবেন।
ইটনা অষ্টগ্রাম মিঠামইন এরা পাস করে ফেলবো, আমি বিষ খাই। রাজাকাররা পাস করে ফেলবে।
ইটনা মিঠামইন অষ্টগ্রামে রাজাকাররা নির্বাচনে জিতলে এবং জামায়াত সরকার গঠন করলে বিষ খাব। কিশোরগঞ্জ চার আসনে বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ফজলুর রহমান এমন কঠোর বক্তব্য দিয়েছেন।
এটা আসলে খুবই দুঃখজনক এবং আত্মহত্যা, ইসলামে আত্মহত্যা মহাপাপ। তো আমাদের ফজলুর রহমান সাহেব যে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন জামাত যদি ক্ষমতায় আসে, তো এ ব্যাপারে আমার সুস্পষ্ট বক্তব্য হলো যে আত্মহত্যা করা এবং একটা দল নির্বাচিত হতেই পারে। যদি নির্বাচন করেন, বাংলাদেশের মানুষ যদি তাদেরকে বেছে নেয়, তো সেক্ষেত্রে তারা নির্বাচিত হবেন, এটাই স্বাভাবিক। তো এখানে আমি যদি জামাত ক্ষমতায় আসে আমি আত্মহত্যা করব, এই যে যে বক্তব্য, আসলে এই বক্তব্যটা খুবই সাংঘাতিক এবং ওনার মতো একজন সম্মানিত মুক্তিযোদ্ধা, যদিও ওনার মুক্তিযোদ্ধার ব্যাপারে বিতর্ক আছে, ওনার মুক্তিযোদ্ধার ব্যাপারে বিতর্ক করেছেন অনেকগুলো মুক্তিযোদ্ধা। তো আল্লাহ আলম, আমরা আল্লাহর উপরে ছেড়ে দিই যে মুক্তিযোদ্ধা ছিলেন কিনা, এটা আল্লাহই ভালো জানেন। তবে ওনার মতো একজন বয়োজ্যেষ্ঠ এবং জ্ঞানী মানুষ, অবশ্যই জ্ঞানী মানুষ মনে করি, যেহেতু সত্তর বা পঁচাত্তর বয়স হলেই তারা একজন রাজনীতিবিদের, জামাত যদি ক্ষমতায় আসে উনি আত্মহত্যা করবেন, বিষ খাবেন, এটা মোটেও উচিত হয়নি বলে আমি মনে করি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
এসো কুরআনের পথে টিভি, কোরআন ও সুন্নাহর কথা বলে, এখন আরও নতুন আঙ্গিকে।